সকালবেলা চা পরাটা দিয়ে হালকা নাস্তা করে মুদাসসিরের বাবা বাজারে চলে গিয়েছিল। তো বাজার থেকে কী কী নিয়ে এসেছে তাই আপনাদের সাথে শেয়ার করছি। তো ফলগুলো শেষ হয়ে গিয়েছিল, তো কিছু আছে। তো মুদাসসিরের জন্য কিছু ফল নিয়ে এসেছে। এখানে আপেল আছে আর আঙ্গুর ফল আর লিচু। তো আসসালামু আলাইকুম everyone, welcome to Mudassir mom lifestyle vlog থেকে আমি হেনা প্রতিদিনের মতো একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমার ভাইয়া ও আপুরা, আঙ্কেল আন্টিরা, ছোট্ট ছোট্ট সোনামণিরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার প্রাণপ্রিয় ভাইয়া ও আপুরা, আঙ্কেল আন্টিরা, আপনাদের কাছে প্রতিদিনকার মতো আমার সেই একটাই অনুরোধ, যারা আমার ভিডিওটা দেখতে শুরু করেছেন আর দেখতে দেখতে এই পর্যন্ত চলে আসছেন, প্লিজ একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইকই পারে আমার ভিডিওটা আরও পাঁচজনের কাছে পৌঁছিয়ে দিতে। আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থেকে যাবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। এতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনও আপনাদের কাছে চলে যাবে আর আপনারা সময় সুযোগ বুঝে আমার ভিডিওটা দেখে নিতে পারবেন। যে ভাইয়া ও আপুরা, আঙ্কেল আন্টিরা এই কাজগুলো অলরেডি করে নিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই তো আমার প্রাণপ্রিয় আপু ও ভাইয়াদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি মাছ কেটে নিয়েছি আর কিছু সবজি আর পেঁয়াজ নিয়ে এসেছে। তো বাজারটা আমি গুছিয়ে রান্না করতে চলে আসলাম। তো আজকে এই যে boal Mach ranna করব, যেহেতু মুদাসসিরের বাবা বাজার থেকে boal Mach নিয়ে এসেছে, তো এই তো তো বোয়াল মাছটাকে আমি কেটে হালকা হলুদের গুঁড়ো আর লবণ দিয়ে মেখিয়ে রেখেছিলাম আর এখন একটু ভেজে নিচ্ছি। যেহেতু মুদাসসির ছোট, তো বোয়াল মাছে কিন্তু কাটা একদম কম থাকে, তো এই boal Mach কিন্তু বাচ্চাদের খাওয়াতে বেশ সুবিধা হয়। তো এই তো তো boal Mach ranna করার জন্য বোয়াল মাছটাকে আমি হালকা আগে একটু ভেজে নিব। তো বোয়াল মাছটা ভাজতে ভাজতে আমার নতুন আপু ও ভাইয়াদের উদ্দেশ্যে একটা কথা বলি। আমার এই ছোট্ট চ্যানেলটিতে যে নতুন ভাইয়া ও আপুরা ভিজিট করেছেন, এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। এতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে আর আপনারা সময় সুযোগ বুঝে আমার ভিডিওটা দেখে নিতে পারবেন। এই তো আমার আপুদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি মাছটার একটা সাইড ভেজে নিয়েছি। বেশি একটা ভাজবো না, জাস্ট হালকা একটা ভাজছি।
আর বোয়াল মাছটা ভাজা হয়ে গেছে। তো বোয়াল মাছটা রান্না করার জন্য এখন আমি একটা কড়াইতে একটু তেলের মধ্যে পেঁয়াজটা ভেজে নিয়েছি, আর ভেজে নিয়ে এখন একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম। তো আজকে সবজি দিয়ে বোয়াল মাছের ঝোল রান্না করব। তো এই তো আদা রসুনের পেস্টটা আমি একটু কিছুক্ষণ নেড়ে এখন হলুদের গুঁড়া মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। তো রেগুলার আমরা যেভাবে রান্না করি তো মাছ তো ওইভাবেই রান্না করি। তো যাই ডিটেলস একটু বলে দিই, কারণ কি অনেক নতুন রাঁধুনি আপুরা আছে যারা কিন্তু এখনও অনেক ভালো করে রান্না করতে পারে না, তো তাদের উদ্দেশ্যে আমি ডিটেলসে দেখিয়ে দিই। যারা জানেন তারা তো জানেনই। আসলে যারা নতুন বিয়ে হয় তারা কিন্তু অনেক সময় সব রান্না সব সময় জানে না, তো অনেক সময় সার্চ করে তো দেখিয়ে নিতে পারে। তো এই জন্য আমি সেই আপুদের উদ্দেশ্যে বলে দিচ্ছি। তো এই তো মশলাটা আমি কষিয়ে নিয়েছি, আর কিছুক্ষণ কষিয়ে নিব, নাহলে মশলার মধ্যে একটা কাঁচা গন্ধ থাকবে। আর বোয়াল মাছ যেহেতু নরম মাছ, রান্না করতে কিন্তু বেশ একটা সময় লাগবে না। আর আমার আপুরা তো প্রতিদিন যেই সুন্দর করে রান্না করে, আমার যেই বন্ধুরা আছে যারা নিয়মিত আমার বন্ধু ভিউয়ার্স আপুরা, তারা এত ভালো করে রান্না করে কি বলবো, আমি তো মনোযোগ দিয়ে দেখি। আমার আপুদের কাছে কিন্তু আমি অনেক কিছু শিখি। সত্যি কথা বলতে আমার আপুরা অনেক ভালো ভালো রান্না করে, ভর্তা বানায়। আর ভর্তা তো আর কি বলবো, সে তো লোভনীয় খাবার। ভর্তা আমার প্রচুর পছন্দ। তবে আমি কিন্তু ভর্তা বানাতে অত একটা সময় পাই না। মুদাসসির ছোট, অনেক দুষ্টুমি করে, তো তাকে কেয়ার করতে করতে ভর্তা বানাতে আমার কাছে একটা এক্সট্রা সময় মনে হয়। তো মাঝে মাঝে বানাই, যখন খুব ইচ্ছে করে তখন কিন্তু বানিয়ে খাই। তো এই তো সবজি, যেহেতু এখানে বোয়াল মাছের সাথে মুদাসসিরের বাবা ধুন্দুল নিয়ে এসেছে, তো আমি একটা আলুও কেটে দিয়েছি। তো ধুন্দুল আর আলু এই সবজিটা দিয়ে আমি আজকে বোয়াল মাছটা রান্না করব। তো সবজিটাকে আমি এখন একটু ভালো করে নেড়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই তো তো যা বলছিলাম, আমার যে নতুন ভাইয়া ও আপুদের উদ্দেশ্যে একটা কথা বলি। আমি বলি আপনারা আমার পাশে থাকেন, আমিও ইনশাল্লাহ আপনাদের পাশে থাকব। কারণ কি আপনারা আমার পাশে থেকে আমাকে এগিয়ে নিয়ে যান। আসলে আমরা এই প্ল্যাটফর্মে একে অপরকে যদি সাহায্য না করি তাহলে কিন্তু এগিয়ে যেতে পারবো না। তাই হিংসা নয়, আমরা একে অপরকে সাহায্য করে একে অপরের হাত ধরে আমরা এগিয়ে যাব।
আর এই তো সবজিটা কিন্তু আমি একটু কষিয়ে নিয়েছি, আর এখন একটু ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। শুধু ধুন্দুল দিয়ে যদি আমি রান্না করতাম তাহলে কিন্তু আমি পানিটা দিতাম না। আসলে আমি তো আলু দিয়েছি, আর আলুটা সিদ্ধ হওয়ার জন্য একটু এক্সট্রা পানি দিলাম। আর এই তো দেখেন ধুন্দুল থেকেও কিন্তু অনেকটা পানি বের হয়েছে, আর এতেই কিন্তু আমার মাছ রান্নাটাও হয়ে যাবে। আর গরমের সিজন এখন ধুন্দুল, ঝিঙ্গা, পটল, আসলে এই সবজিগুলো দিয়ে কিন্তু তরকারি রান্না করলে বেশ ভালো লাগে খেতে, আর এটা কিন্তু বেশ স্বাস্থ্যসম্মত খাবার। আর এই তো আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম, আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আমার আপু ও ভাইয়াদের কাছে আমার সে একটাই অনুরোধ, যারা আমার এক আমার ভিডিওতে একটা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর প্লিজ ভিডিওটা কেউ টেনে টেনে দেখবেন না, সবাই ফুল ওয়াচ করে ভিডিওটা দেখবেন। এই তো সবজিটা সিক্সটি পারসেন্ট হয়ে গেছে, তাই আমি এখন মাছটা দিয়ে দিলাম। আমার আপু ও ভাইয়াদের কাছে আমি একটা কথা বলি, আসলে আমি অত ভালো করে গুছিয়ে কথা বলতে পারি না, আমার কথায় ও কাজে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার প্রতিদিনকার ব্লগগুলোতে আমি যদি আমার কথা দ্বারা কেউকে আঘাত দিয়ে থাকি বা আমার কাজে যদি কেউ কষ্ট পেয়ে থাকেন, প্লিজ নিজের অনেক আপন ভেবে আমাকে ক্ষমা করে দিবেন। কারণ আজ হয়তো আমি ক্ষমা চেতে পারছি, এমন একটা সময় আসবে আমি হয়তো ক্ষমা চাওয়ার সময়টাও পাবো না। কারণ মানুষ মাত্রই মরণশীল, কে কখন মারা যায় আমরা কিন্তু আগে থেকে কিছুই জানি না। এই তো বোয়াল মাছের ঝোল রান্নাটা কিন্তু আস্তে আস্তে হয়ে আসছে। যেহেতু আমি খাবারের পর ভয়েস ওভার করছি, তো বোয়াল মাছের এই সবজি দিয়ে বোয়াল মাছের ঝোলটা কিন্তু অনেক মজা হয়েছিল খেতে। তো মুদাসসিরের বাবা বলেছিল কিন্তু খুবই স্বাদ হয়েছে। এই তো আমি একটু দেখছি যে আলুটা সিদ্ধ হচ্ছে হয়েছে কি না। আসলে ধুন্দুলটা কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, আর আলুটা দিলে একটু সময় লাগে। তো আমি একটু ঝোল দেখছি যে লবণ হয়েছে কি না। ধুন্দুল সবজিটা আমার কিন্তু অনেক প্রিয় একটা সবজি, আর মুদাসসিরের বাবাও এটা বেশ পছন্দ করে। এই তো দেখেন আমি কিন্তু অল্প একটু ঝোলের জন্য পানি দিয়েছিলাম, অথচ কত পানি উঠেছে ধুন্দুল থেকে।
এই তো রান্নাটা কিন্তু প্রায়ই হয়ে আসছে। যেহেতু আমি এটা সবজি দিয়ে বোয়াল মাছের ঝোল করব, তো একটু ঝোল হলে কিন্তু খেতে মন্দ হয় না। তো অফ ক্যামেরায় কিন্তু আমি ভাতটা রান্না করে নিয়েছি আগেই। তো মুদাসসির বাবা যেহেতু বাজার নিয়ে এসেছে, আমি বাজারগুলো গুছিয়েছি আর ওই ফাঁকের সময়টায় আমি ভাত বসিয়ে দিয়ে কাজ করেছি, কারণ ভাত বসিয়ে দিয়ে কিন্তু অনেক কাজ করে নেওয়া যায়, কিন্তু তরকারি রান্না করার সময় কিন্তু উপস্থিত থাকতে হয় সামনে, কারণ তরকারি মাঝে মাঝে নাড়াচাড়া করতে হয়। এই তো বোয়াল মাছের ঝোলটা কিন্তু হয়ে গেছে আর আমি গ্যাসটা অফ করে দিলাম। তো দুপুরে আমাদের খাবারের মেনু ছিল আজকে ভাত আর বোয়াল মাছের ঝোল, সরি সবজি দিয়ে বোয়াল মাছের ঝোল। তো দুপুরে আমরা অফ ক্যামেরায় খাওয়া দাওয়া করে নিয়েছি। আর মুদাসসিরের বাবাকে আম আনতে বলেছিলাম আচার দেওয়ার জন্য। আমার সব আপুরা কিন্তু অনেক আচার দিয়েছে, আমি কিন্তু এখনও আচার দিইনি। তো দুপুর টাইমে আমি আমগুলোকে ভালো করে ধুয়ে একটা ঝুড়িতে পানি ঝরিয়ে রেখেছি। এতে করে কিন্তু আমের উপরের যে আবরণটা একদম শুকিয়ে গেছে। আর আমরা তো জানি যে আচারের আমের উপর যদি পানি লেগে থাকে তাহলে আচারটা নষ্ট হয়ে যায়। তো আমি কিন্তু রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই আজকে আচার বানিয়ে নিব। তবে আজকে আচারটা হবে আমের গালা আচার। মানে আমের গালা আচার বলতে আমটাকে একটু গলা গলা মানে ভাঙ্গা ভাঙ্গা হবে এই আচারটা। আর এটা হচ্ছে টক মিষ্টি আর ঝাল, টক মিষ্টি ঝাল হবে এই আচারটার। অফ ক্যামেরায় আমি কিন্তু এই আচারের জন্য মশলা গুঁড়ো করে নিয়েছি। আর গুঁড়ো করে আর আচারটা আমি ডিটেলসে কিছুই দেখাচ্ছি না, কারণ আমার আপুরা অনেক ভালো ভালো আচার তৈরি করতে পারে। আর এই গালা আচারটা বিশ্বাস করেন এত মজার হয় খেতে, কি বলবো, খুবই টেস্ট হয় এই আচারটা খেতে। আর আমি কিন্তু ভীষণ ভীষণ রকমের আচার খেতে পছন্দ করি। এই তো আচারটা কিন্তু প্রায়ই হয়ে আসছে। আমার কোন কোন আপুরা টক মিষ্টি ঝাল আচার খেতে পছন্দ করেন কমেন্টে জানাবেন তো আপুরা। আমি তো ভীষণ রকমের ঝাল আচার খেতে পছন্দ করি, তবে এটা টক ঝাল মিষ্টি তিনোটাই আছে। আমার আচারটা হয়ে গেছে, তো আমি একটা বাটিতে বেড়ে নিয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।